আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। আজকে আমরা যাব টাঙ্গাইল পিবিআই অফিসে, যেখানে ধনবাড়ির ক্লুলেন্স হত্যা মামলা, সেই রফিকুল হত্যা মামলার আসামিকে গ্রেফতার করেছে। একটি অত্যন্ত চাঞ্চল্যকর মামলা, যে ঘটনায় আমরা তথ্য পেয়েছি আপন বোন জামাই শালাকে হত্যা করেছে। শালাটি ছিল দুষ্ট প্রকৃতির, নেশা থেকে শুরু করে বিভিন্ন অপরাধ কর্মকাণ্ডে জড়িত ছিল এবং নানার বাড়ির সেই মায়ের ওয়ারিশ একাই ভোগ করে খাওয়ার জন্য অনেক মামাদের সাথে এবং মায়ের সাথে অনেক খারাপ আচরণ করেছে। যে কারণে সে যে মামলার বাদী মা, সেই বাদীকে কিন্তু সন্দেহ করার পর কিন্তু সেই তথ্য বেরিয়ে আসছে যে সেই রফিকুল ইসলামকে হত্যা করেছে কারা। সেই বোন জামাই মকবুল হোসেনকে গ্রেপ্তার করেছে। আমরা সরাসরি যাব সেই পিবিআই অফিসে, আমরা সেই পুলিশ সুপারের মাধ্যমে জানতে পারবো যে আসলে কিভাবে তাকে গ্রেপ্তার করেছে। দেখতে সাথে থাকুন।
ধনবাড়িয়া মামলা নম্বর ১, তারিখ ৩/২/২০২২। গত ৩/২/২০২২ তারিখে মামলাটি রুজু হয় এবং মামলা রুজু হওয়ার সাথে সাথে একটি চাঞ্চল্যকর হত্যা মামলা। তো থানা পুলিশ তদন্ত করে, তদন্ত করে। গত ২০২২ সালের ৭ মাসে, জুলাই মাসে আমাদের কাছে যখন এই মামলাটি আসে, আমরা ছায়া তদন্তের মাধ্যমে আমরা প্রাথমিকভাবে ছায়া তদন্ত করি। পরবর্তীতে আমরা যখন পাই তখন এই মামলাটি তদন্ত করে আমরা গুরুত্বপূর্ণ তথ্য পেতে শুরু করি এবং পরবর্তীতে গত ২০২৫ সালের ১২ তারিখে আমরা একজন আসামি গ্রেপ্তার করি। পূর্বে আমরা তিনজন আসামি গ্রেপ্তার করেছিলাম, তথ্য উদ্ধার করা সম্ভব হয়নি। পরবর্তীতে যখন আমরা চতুর্থ নম্বর আসামিকে গ্রেপ্তার করি, মামলা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পাই এবং তার যাচাই বাছাই করে সঠিক হিসেবে তাকে আমরা কোর্টে সোপর্দ করি, 164 করে এবং সে গুরুত্বপূর্ণ তথ্য আমাদেরকে প্রদান করে এবং গুরুত্বপূর্ণ আসামিদের তথ্য তো এই আমাদের কার্যক্রম অব্যাহত আছে। আমরা পরবর্তীতে খুব দ্রুতই সমস্ত আসামি গ্রেপ্তার করতে সক্ষম হব।
কি কারণে এই হত্যাকাণ্ডটা হয়েছিল?
এটি আসলে প্রকৃতপক্ষে জমি জমা সংক্রান্ত বিষয়। এই জায়গায় মা বাড়ির ওয়ারিশ নিয়ে সমস্যা ছিল। এই ওয়ারিশটাকে তারা পাওয়ার জন্য তাদের ছেলে যথাযথভাবে যাতে পায় সেই জন্য ঝামেলার কারণে।
এখানে মোট কতজন আসামি আছে?
এখন এটা তদন্তের বিষয়। আমাদের কাছে যে 164 আছে, আসলে তদন্তের গোপনীয়তার স্বার্থে আমরা সবার নাম প্রকাশ করতে পারব না। আমরা আলটিমেটলি জানাবো। 164 একজন হয়েছে।
আর কারো?
যারা ফেসবুক পেজে দেখছেন লাইক দিয়ে ফলোয়ার হয়ে যান, আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন। দেখছেন অপরাধ প্রকাশ।